আবার কার এগুলা ঘামচাচ্ছে আমি বলছিলাম যে হুজুর জি তবে বলে যে না যাবো আমি জানুয়ে তারপরে বড় আমি বলছিলাম যে না করা আমার আমি আর এগুলো করবো না ছোট করবো না

কিন্তু কেউ তো জানা না যে কি তারপর এগুলো কইরা তা ভুজ বলছে যে ওই বুঝবে জানলো কি ভাই যে ওরা করে নাই তা ভুজ বলছে আবার যা করো তারপর বাধ্য হয়ে গেলো করছি আর মেয়েরা বলছিল তোমার কেমন পছন্দ হয় একটা মেয়ে বলছি মনে হয় আর কে মেয়ে বলছিল যে তোমার কেমন পছন্দ হয় বলছি যে জি না না কু বলছে আপনি পছন্দ আপনি আপনার বয়স তো আমার বয়স কত ছি মেয়েরা বলছে যা তোমার ভাইয়ের বয়স কত বলছে তিরিশ

মাত কেউ পাঠাবেন না আমরা তো চুপচাপ হয়েছি গানা গুনা করতেছি না বাকি এর কাছে শেয়ার করতেছি না তো আচ্ছা বুধবার দিন খুলবো বুধবার সবার কাছে গার্জেন নিয়ে তখন সবাই সবাই জানা যে আমার মেয়ের সাথে আরো আষ্টনের দশজনের সাথে এরকম হস্তা নাস্তা করছে আমার মেয়ের সাথে মেয়ের কাছে ফোন দিছে ফোন দিয়ে আমি বাথরুমে যেতে বলছে যে বাথরুমে যাও তাই নিয়ে তোমার উলঙ্গভাবে ছবি উঠে এখানে নিয়ে আসো এমনি

আমার মেয়ের কথা কথার বাইর করার পরে সত্যি মেয়ে কথা বের করে রাখছে সবার তিনের পয়সা খাইছে আর দশ বারো জনের সাথে এরকম কাজই করছে সবাই প্যাটে কথা রাখছে বাপমার কাছে কেউ কথা বলে নাই আমার মেয়ে সাহসী মেয়ে দেখে আমার কাছে ভয় পায় আমার কাছে বলে নাই যে মেয়ের কাছে বলছে যে মা আমি মাত্রা সে পড়বো না মাদ্রাসা খুঁজুর ভালো না হস্তান্ত